সেটার থেকেও নজর আছে, সেটাও ওর খারাপ লাগে।
হ্যাঁ, সব কিছুতে মানে কি বলবো,
কোনোটাই হবে না, কিন্তু প্রকাশ করবে না, কিন্তু প্রকাশ করবে না।
দেবীমা আমার কি বিয়ে হবে না,
কষ্ট, মানে কুসুম অবভিয়াসলি কষ্ট পাবে।
আমি মায়ের সামনে তোমার কাছে জিজ্ঞেস করলাম, তুমি গানটা গাইবে,
দেবীমা আমার কি বিয়ে হবে না?
এই গানটা আমি দেবীমার সামনে করাবো।
এবার বল হয়েছে, এবার বলি।
না, পুজোর পর, পুজোর সময় থেকে মা মানে মা পারমিশন দিচ্ছে দেখছি। পুজোতেও কুসুমকে নিয়ে বেরিয়েছিলাম, গত 2-3 দিন আগেও বেরোলাম, সেখানেও মা ছাড়লো, আজকেও ছেড়েছে। অবশ্য
আমি তো তোমায় বলিনি ধরতে, তুমিই তো ধরো। আমি কি বলেছি তুমি গিয়ে ধরো?
ও তো পড়ে যাবে তো মাটিতে,
না। হ্যাঁ, তো তুমি
পড়ে গেলে ওর লেগে যাবে, ওর লেগে গেলে শঙ্কর কাকা কষ্ট পাবে।
তোমার মনে কষ্ট হবে সেটা বলো না।
শঙ্কর কাকার কষ্টে যদি শঙ্কর কাকা দুদিন কাজে না আসে তাহলে তো আমাদের লস না।
বাজে কি বাজে, স্বার্থ স্বার্থ।
ব্যবসায়িক পরিবারের মানুষ তো, সেই জায়গাটা তো দেখতে হবে না।
আর তোমার মনে যে লাগবে সেটা বলছো না কেন? ও পড়ে গেলে
উফ, কি এপিসোড দেখতেই হবে আপনাদের, আরে মিস করে যাবেন,
ও
টিআরপিটা চচ্চর করে উঠছে
কমেন্টে কমেন্টে ছড়িয়ে দিন।
আরে মিস করে যাবেন।
মানে ফাটিয়ে দেবে,
এই এপিসোডের পর 8.2,
এই তুই যা এখান থেকে, তুই যা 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 যা, গিয়ে দেখে কমেন্টে জানাবো, কমেন্টে জানাবো, ফোন করবো না, কমেন্টে জানাবো, কমেন্টে জানাবো, ঠিক আছে?
বেঙ্গল টপার হতে পারে। কমেন্টে জানাবে, ফোন করবে না, কমেন্টে জানাবে।
খুব ভালো হয়েছে সপ্তর্ষি।
যেরকম
কালকে এখানে একটা প্লেন গেছিল, প্লেনকেই খুঁজছি।
কালকের প্লেন ওই কালকে হয়ে গেছে, আজকে আর ওই সময় পাবি না।
প্লেনও নাকি মাটিতে মাটিতে ঘোরে জানো না, ল্যান্ড করবে এখানে।
না না, ভিউটা সুন্দর লাগছে, ভিউটা সুন্দর লাগছে।
তো এত কষ্ট করে আয়ুষ্মান বলছে একটুখানি ইয়ে দাও
জোনে ফের।
জোনে পেয়ে, তোর আয়ুষ্মানের প্রতি ভরসা নেই, ও জানে যে আসবে আয়ুষ্মান আমাকে ইয়ে করবে না।
হ্যাঁ, চাপে ফেলে ও আমাকে, আমার তো তোর প্রতি রাগ হওয়া উচিত।
কোনোদিন চাপে ফেলিনি গো, আজ অব্দি আমি কোনোদিন চাপে ফেলিনি, নিজেই চাপে পড়ে যায়, আমি কি করব?
হেঁটে দিয়েছে ছেলে, ভাইকে বাঁচায়, দাদাকে বাঁচাতে গিয়ে দাদাকে আরো মানে বিপদে ফেলে দিয়েছে ও।
আমি চাইছি যে
হ্যাঁ, লাস্ট মোমেন্টে দাদাকে বলছে যে যা তুই একা স্টেজে ওঠ।
আমি চাইছি যে আমার কষ্টটা ভাইদা এবার বুঝুক যে আমি সব কিছুতে
দাদাকে ঠেলে দিয়েছে, দাদা একা স্টেজে ওঠ, আর ও ফ্রন্ট রোতে দাঁড়িয়ে বসে এরকম ভাবে মুচকি।
মজা নিচ্ছি না। হ্যাঁ না,
মুহূর্তে দেখতেই পাচ্ছ যে দুজন ভালোবাসার জুটি রয়েছে আমাদের সাথে, আয়ুষ্মান কুসুম, কিন্তু সেটের বাইরে গিয়ে একেবারে অন্য জায়গায়, মানে গতকালও অন্য জায়গায় ঘুরতে বেরিয়েছিল, এবার আজকেও তাই। কি করছো, কি ব্যাপারটা কি একটু শুনি।
বলো কুসুম, বলো
মানে কুসুমকে নিয়ে শুধু ঘুরতেই বেরোচ্ছ, কোথায় কোথায় যাচ্ছ?
কিছু বলো।
না, আমরা ঘুরতে যাইনি, আমরা আসলে আজকে অ্যাওয়ার্ড সেরেমনিতে এসেছি।
আসলে পুজোর পর, পুজোর সময় থেকে মা মানে মা পারমিশন দিচ্ছে দেখছি। পুজোতেও কুসুমকে নিয়ে বেরিয়েছিলাম, গত 2-3 দিন আগেও বেরোলাম, সেখানেও মা ছাড়লো, আজকেও ছেড়েছে। অবশ্য আজকে মা আমাদেরকেও একটা সারপ্রাইজ দিয়েছে, সেইটা বলবো না, সেটাও দেখতে হবে।
আজকেও ছেড়েছে, সেটা দেখতে হবে।
হ্যাঁ, সারপ্রাইজটা ভয়ঙ্কর সারপ্রাইজ, নর্মাল কোনো সারপ্রাইজ না, মানে দর্শকরা চমকে যাবে আর তারপরে কি হবে আরোই চমকে যাবে, আনএক্সপেক্টেড পুরো।
বলো।
মনে হয় এই 100 এপিসোড, আমরা 100 এপিসোডের পার হয়ে গেল, এখনো মনে হয় না দর্শক কোনোদিন ভাবতে পারবে যেটা হতে চলেছে।
তাই এরকম টুইস্ট?
ইয়েস,
ওহো, মানে দর্শকদের এক্সপেকটেশন তো একটা অন্য জায়গায় ছিল, যেটা আমি মানে আমি অ্যাজ আ অডিয়েন্স হিসেবে ভাবছি, সেটা কি যেটা আমি ভাবছি?
কোনো না কোনো দিন তো ভাবতে পারবে।
হতে পারে। তুমি এবার অনেকজন অনেক কিছু ভাববে, কিন্তু তার থেকে আলাদা হতে পারে।
ভাবুক, আমরা দর্শকদের ভাবনার জন্য এই ক্লুগুলো দিতে পছন্দ করি বেশি। দর্শকরা ভাবুক, তবেই তো সেই এক্সাইটমেন্টটা তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ,
একদম, একদম, দুজনে তো আবার জুটিও সাংঘাতিক, মানে সবকিছুতে হ্যাঁতে হ্যাঁ মেলাও। আচ্ছা, এখানে তো শুধুই কি বিজনেস মিটিং বা যেটা বলছো ওটার জন্য না, একটুখানি এই যে জায়গাটা কিন্তু খুব সুন্দর, একদম সবুজ পরিবেশ, ভালো লাগছে।
তানিষ্কা ঘুরছে, কিন্তু কুসুম এখানে শুধু অ্যাওয়ার্ড সেরেমনির জন্যই এসছে, কিন্তু তানিষ্কা ঘুরছে।
অন্যদিকে মন নেই,
হ্যাঁ, কুসুম ঘুরতে মানে ঘুরে নাও যেটার জন্য এসছে।
কুসুমের মনে ভয় এই ফটোশুটটা দেখে নেবে দেবীমা।
হ্যাঁ, মনে মনে ভয়, কিন্তু তানিষ্কা ঘুরছে, তানিষ্কা মজাতেই আছে।
মজাতে আছে তো?
হ্যাঁ, এই যে এখানে ঘুরলাম, তারপরে
কি কি দেখা হয়েছে, কি কি করা হয়েছে? একা একা না আয়ুষ্মান সঙ্গে ছিল না? ঈশানও আছে দেখছি।
পাপা ছিল সঙ্গে,
শঙ্কর কাকা
আমার রিয়েল পাপা, আমার পাপা রিয়েল পাপা ছিল আমার, তার সঙ্গে আমি ঘুরেছি।
আচ্ছা, বাবাও বলেছে না মেয়েকে নিয়েই ঘুরি, এমনি তো ঘোরা হয় না, সবসময় কাজে ব্যস্ত মেয়ে।
আর পাপাও, দুজনে পাপা মেয়ে মিলে একসাথে হয়েছে, তো অবভিয়াসলি ঘুরেছি আর মজা করেছি। আজকেও কিছুক্ষণ পর আসবে, আবার ঘুরবো, মজা করবো, আইসক্রিম খাবো।
এই প্ল্যান ও সবসময় প্ল্যান রেডি থাকে তানিষ্কার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গল্পে তো মানে যেটা আসছে, যেটার জন্য এখানে আসা, যে টুইস্টটার জন্য। আচ্ছা, ফটোশুটটা তো ফাইনালি যদি দেবীমা দেখে নেয়, দেবীমা দেখে নেয়, আয়ুষ্মানের কি মানে কি মনে হচ্ছে, অনুভূতিটা একটু শুনি।
হেলান দিস না। ও আয়ুষ্মান এখনো প্রিপেয়ার্ড নয় এই বিষয়টার জন্য। তো মা দেখে নেয় তো দূরের কথা, মাকে কিভাবে বলবে সেটাই এখনো ও কিছু ক্লু উপায় খুঁজে পাচ্ছে না। কি হবে না হবে কিচ্ছু জানে না সে। যদি মা এভাবে দেখে নেয় বা কিছু করে তো কি হবে না, পুরো শেষ হয়ে যাবে। কি শেষ হবে, কতটা কি শেষ হবে, কিভাবে শেষ হবে সেটা বলবো না, সেটার জন্য আপনাদের দেখতে হবে।
আচ্ছা কুসুম, আয়ুষ্মানের প্রতি ভরসা আছে? দেখে নেওয়ার পর মানে ও যাও বা একটু তোমার সাথ দিচ্ছিল কি মামাস বয় হয়ে যাবে নাকি আবার?
এটা আমি বলবো না।
আরে এটা শুনি শুনি তোমার কাছে অ্যাজ আ কুসুমের ইয়ে থেকে কি মনে হচ্ছে?
না, আয়ুষ্মান মামাস বয় কখনোই না। আয়ুষ্মানের মানে আয়ুষ্মান অবশ্যই শ্রদ্ধা করে, ভয়ে না, মানে শ্রদ্ধা করে মাকে, মার পথে।
ভয়টা একটু বেশি। তোমার কোনো কথা মনে হচ্ছে ভালো লাগছে না, ও যখনই বলে তখনই ও কুসুম
ও আজকে সকাল থেকেই জোন আউট হয়ে রয়েছে
কেন
না না, জোন আউট না, আমি কালকে এখানে একটা প্লেন গেছিল, প্লেনকেই খুঁজছি।
তানিষ্কা। ওই কালকের প্লেন ওই কালকে হয়ে গেছে, আজকে আর ওই সময় পাবি না।
সুন্দর লাগছে আজকে ভিউটা।
প্লেনও নাকি মাটিতে মাটিতে ঘুরে গেল না, ল্যান্ড করবে এখানে।
না না, ভিউটা সুন্দর লাগছে, ভিউটা সুন্দর লাগছে।
তো এত কষ্ট করে আয়ুষ্মান বলছে একটুখানি ইয়ে দাও,
বলো।
জোনে ফের।
জোনে ফের ওর আয়ুষ্মানের প্রতি ভরসা নেই, ও জানে যে আসবে আয়ুষ্মান আমাকে ইয়ে করবে না।
হ্যাঁ, তা চাপে ফেলে ও আমাকে, আমার তো তোর প্রতি রাগ হওয়া উচিত।
কোনোদিন চাপে ফেলিনি গো, আজ অব্দি আমি কোনোদিন চাপে ফেলিনি, নিজেই চাপে পড়ে যায়, আমি কি করব?
পড়ে যায় হোঁচট খেয়ে, আর যখনই পড়ে যায় তখনই ঠিক আয়ুষ্মান চলে আসে। মানে আয়ুষ্মানকে সবসময় তককে তককে থাকতে হয়।
টেলিপ্যাথি, টেলিপ্যাথি
হ্যাঁ,
আমি তো তোমায় বলিনি ধরতে, তুমিই তো ধরো।
বলো আয়ুষ্মান।
আমি কি বলেছি তুমি গিয়ে ধরো?
ও তো পড়ে যাবে তো মাটিতে,
না।
পড়ে
হ্যাঁ তো তুমি
একদম ফেলে দিলে।
গেলে ওর লেগে যাবে, ওর লেগে গেলে শঙ্কর কাকা কষ্ট পায়।
তোমার মনে কষ্ট হবে সেটা বলো না।
শঙ্কর কাকার কষ্টে যদি শঙ্কর কাকা দুদিন কাজে না আসে তাহলে তো আমাদের লস না।
দাদু ধর। বাজে কি বাজে, স্বার্থ স্বার্থ।
ব্যবসায়িক পরিবারের মানুষ তো, সেই জায়গাটা তো দেখতে হবে না।
আর তোমার মনে যে লাগবে সেটা বলছো না কেন? ও পড়ে গেলে ওই দেখ সরে যায়, শুধু সরে যায় আয়ুষ্মান।
যেটা বলছিলাম যে মামাস বয় না, মাকে রেসপেক্ট করে, কিন্তু বিষয়টা হচ্ছে যে ও সবসময় নিজের একটা স্ট্যান্ড পয়েন্টে ভীষণ ক্লিয়ার। ওর যদি কোথাও কোনো কিছু ভুল মনে হয় তাহলে সেটা ওর কাছে ভুলই, সেটা যদি মায়ের ক্ষেত্রেও কিছু ভুল লাগে সেটা ওর কাছে ভুল।
মন নিয়ে জিজ্ঞাসা করেছি, সেটা ছাড়া সবকিছু বলছো।
কিন্তু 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 বিষয়টা হচ্ছে মায়ের ক্ষেত্রেও যদি কিছু ভুল লাগে সেটাও ওর কাছে ভুল। কিন্তু বিষয়টা হচ্ছে মায়ের প্রতি যে অগাধ বিশ্বাস বা ভরসা রয়েছে যে মা এত বড় একটা এম্পায়ার তৈরি করেছে, মা যেভাবে গাইড করেছে তার ছেলেকে, মাকে দেখে বড় হয়েছে, মায়ের ইন্সপিরেশনে সে বড় হয়েছে, তো কোথাও গিয়ে সে ওই একটা দোনমনেতে থাকে না, মা যদি ভুল হয়ও ঠিক মা বুঝতে পারবে, মা বুঝতে পারবে তার ভুলটা। আর মা যদি ভাবে যে না মা এটা করছে, তার মানে ঠিক নিশ্চয়ই মা ঠিকই করছে, ভুল হতে পারে না।
ওর কথার উত্তরটা দাও।
কি কথা?
বললাম মনে ব্যথা লাগবে, সেটার ব্যাপারটা বলো।
আমার মনে তো ব্যথা লাগেনি।
হ্যাঁ ওটা এটাই এটাই।
এইটা ঠিকই আছে, তুমি আকাশ বাতাস দেখো,
আমার এই কিছুদিন আগে পায়ে ব্যথা
হ্যাঁ
তুমি আকাশ বাতাস দেখো, তোমার উচিত।
লেগেছিল, আমি পায়ে ব্যথা পেয়েছিলাম, মনে ব্যথা কেন পাবো?
তুমি আকাশ বাতাস, ওর আকাশ বাতাসই দেখা উচিত, উচিত। সেটার থেকেও নজর আছে, সেটা ওর খারাপ লাগে, কোনোটাই হবে না, কিন্তু প্রকাশ করবে না, কিন্তু প্রকাশ করবে না।
হ্যাঁ, সব কিছুতে মানে কি বলবো, কি
নজর তো রাখতেই হবে, বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে।
বাচ্চা ঈশান বলবে ভাইকে দূরে সরিয়ে দিলে হবে?
সবটা সামলে এলাম, সবটা সামলে এলাম আমি।
ওভারল্যাপ করে দে।
ওটা সামলে এলো,
বাবা পুরো ঘেটে দিয়েছে ছেলে, ভাইকে বাঁচায়, দাদাকে বাঁচাতে গিয়ে দাদাকে আরো মানে বিপদে ফেলে দিয়েছে ও।
কি করেছে
আমি চাইছি যে
হ্যাঁ, লাস্ট মোমেন্টে দাদাকে বলছে যে যা তুই একা স্টেজে ওঠ।
আমি চাইছি যে আমার কষ্টটা ভাইদা এবার বুঝুক যে আমি সব কিছুতে
দাদাকে ঠেলে দিয়েছে, দাদা একা স্টেজে ওঠ, আর ও ফ্রন্ট রোতে দাঁড়িয়ে বসে এরকম ভাবে মুচকি।
মজা নিচ্ছি না। হ্যাঁ না গো, এসব কিচ্ছু না, সবার ভালো করতে গিয়ে ক্লোজে ওয়াইডে দেখতে পাবেন আমার।
টেলিকাস্টে দেখতে পাবে ক্লোজে, ক্লোজ এক্সপ্রেশন। ওয়াইডে তো ব্ল্যাঙ্ক, ও তো মানে বুঝতে পারবে না অডিয়েন্স। ক্লোজে যখন, তখন ঈশান এরকম এক্সপ্রেশন দিচ্ছে দাদা ভাইয়ের দিকে,
এসব বলিস না, আমাকে আবার উল্টো ভাববে সবাই, এসব বলিস না।
এক্সপ্রেশনেই বুঝতে পারবে অডিয়েন্স, তারপরে আপনারা কমেন্ট করবেন।
হ্যাঁ
তারপরে কমেন্ট করে। আচ্ছা মাঝে জেনে যাবে এবার খুব ভয়ঙ্কর পজিশন, যেটা তোমরা দুই ভাই লুকিয়েছো, আর তুমি আকাশ বাতাস, প্লেন আসবে না, প্লেন আজকে আসবে না, ল্যান্ডও করবে না এখানে।
হ্যাঁ হ্যাঁ,
বলো আয়ুষ্মান একটু পারলে প্লেনে করে একবার ঘুরিয়ে নিয়ে এসো তো ওকে, প্রচুর পয়সা কিন্তু, ও ঘুরিয়ে নিয়ে আসতে
যাও।
ওকে পার্সোনাল জেটে ঘুরিয়ে নিয়ে আসবো।
পারে।
পারছি না।
পার্সোনাল জেট কি বল তোর? পাখিগুলো হয় না?
ইস কি বাজে পি, এমনিতেই পিজে বাজেই হয়, এটা আরো বাজে।
হ্যাঁ তাহলে যাই হোক, তো কি বলছিলে? ভুলে গেছি।
মা ফাইনালি যে জানতে পারে, দুই ভাই লুকাচ্ছিলে তো।
হ্যাঁ, মা যে ফাইনালি জানতে পারবে, জানতে পেরেছে।
প্লেন প্লেন, ইউরেকা ইউরেকা, আওয়াজ পেয়েছে ও।
ওই তো,
বাবা সবাই মিলে প্লেন করছি আমরা, ফ্যান্টাস্টিক।
যাই হোক চলে আসি আবার এখানে। সেটা হচ্ছে মা যে জানতে পারবে, তারপর যে আমার তো ছেড়ে দাও, আমি তো এমনি আমাদের গাঙ্গুলি পরিবারের অযোগ্য একটা ছোট ছেলে, তো সেই জায়গা থেকে যখন প্রথমবার মা মিথ্যে কথা, মানে ও মানে ভাইদা যে মিথ্যে কথা বলেছে সেটা যখন জানতে পারবে, সেটা একটা ধুমতানানা ধুমতানানা এপিসোড হতে চলেছে।
চলে গেছে, চলে গেছে।
তো সেই এপিসোডটা দেখার জন্য যেটা সবাই বলে, আমিও বলছি, কুসুম দেখতে হবে 5:30।
উফ কি এপিসোড, দেখতেই হবে আপনাদের, আরে মিস করে যাবেন,
ও
টিআরপি তো চচ্চর করে উঠছে
কমেন্টে কমেন্টে ছড়িয়ে দিন।
আরে মিস করে যাবেন।
না, ফাটিয়ে দেবে।
এই এপিসোডের পর 8.2।
এই তুই যা এখান থেকে, তুই যা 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 এখান থেকে।
বেঙ্গল টপার হতে পারে।
ভাই বলিস না, হয়ে যেতেও পারে।
হ্যাঁ হলে তো খুবই ভালো।
হ্যাঁ হতেই পারে।
হ্যাঁ,
কে বলেছিল আগে যে এটা 5 ক্রস করবে?
সব সময় নিজের ক্রেডিট নেওয়ার জন্য একদম মানে তৈরি।
ও বলবি না, বলবি না, বলবি না এটা তুই, বলবি না এটা তুই।
হ্যাঁ তুই বলেছিলি না,
হ্যাঁ
হলো তোমার প্লেন দেখা?
ও বলেছিল যে 5ও ক্রস করবে, তো দেখা যাক। টাচুট টাচুট।
না না, টাচুট টাচুট একদমই। এবার হচ্ছে দেবীমা জানতে পেরেছে, এবার কুসুমের ওপর চাপটা কিন্তু হবে, কারণ যেহেতু
না, সবার উপরেই আমার উপরে চাপ, কারণ আমি দেবীমাকে সব কথা বলি, দেবীমাকে সবকিছু জানাই। আর দেবীমা যখন জানতে পারবে যে কুসুমা আমাকে বলেনি, ও হ্যাঁ আমি ভুলে গেছিলাম প্লেন দেখার চক্করে, দেবীমা যখন জানতে পারবে যে কুসুম এই কথাটা লুকিয়েছে,
তুই এইভাবে বল, দেবীমা যখন জানতে পারবেন যে কুসুম দেবীমাকে,
তুমি দিও না তো মাইকটা আমাকেই দাও। যখন
যখনই ফাট করে শটের মাঝখানে মনিটর করে চশমা পরে, শটের টেকে যাওয়ার আগে যখনই চশমাটা খোলে,
আমি
আর এবার ঘুমিয়ে দিয়েছে, আর আমি চালাতে পারবো না।
যেটা বলছিলাম যে যখন দেবীমা জানতে পারবে যে কুসুম এরকম ভাবে মানে কথা লুকিয়েছে, তখন তো দেবীমা একটা রিয়াকশন দেবেই। আর দেবীমার অনেক কিছু মনের ভেতরে চলছে, কুসুমেরও মনের ভেতরে চলছে যে দেবীমা কষ্ট
অভিমান হবে কিন্তু সবার ওপর, এটা তো শিওর।
দেবীমা আমার কি বিয়ে হবে না,
কষ্ট মানে কুসুম অবভিয়াসলি কষ্ট পাবে।
আমি মায়ের সামনে তোমাকে এটা জিজ্ঞেস করলাম, তুমি গানটা গাইবে,
দেবীমা আমার কি বিয়ে হবে না।
এই গানটা আমি দেবীমার সামনে করাবো।
এবার বল, হয়েছে? এবার বলি।
না, এখানে ওই টাইমিংটা দরকার ছিল।
এবার সেই সব অনেক কিছু হতে চলেছে, অনেক ঝড় উঠতে চলেছে, আর কুসুম অনেক জমবে এবার, আগের থেকে অনেক ভালো ভালো এপিসোডস আসবে। তো প্লিজ সেই সব দেখার জন্য আপনাদেরকে কুসুম এবার দেখতেই হবে 5:30টায়।
আর তোমরাও উত্তেজিত একদম।
আমরাও আমাদের লাগছে যে এই ট্র্যাকটা সবার খুবই ভালো লাগবে, কারণ সত্যি অনেক আনএক্সপেক্টেড জিনিস হতে চলেছে যেটা দর্শকরা এখনো হয়তো গেস করতে পারবে না।
ভীষণ এবং তারপরে আরো আনএক্সপেক্টেড আরো বড় বড় জিনিস আসতে চলেছে, মানে এটার সূত্র ধরে। তো সেগুলোর জন্য আপনাদেরকে তো প্রত্যেক দিন দেখে যেতে হবে, একটা এপিসোডও মিস করা যাবে না।
হ্যাঁ, তাই জন্য প্রত্যেকদিন দেখুন কুসুম, সোম থেকে রবি ঠিক বিকেল 5:30টায় শুধুমাত্র জি বাংলায়। আমি হলাম লোপা, আর টলি ফ্যাক্টসকে সবসময় ফলো করবেন, সাবস্ক্রাইব করে দিন, সবকিছু করে দিন, লাইক করে দেবেন এই ভিডিও, কমেন্টও করে দেবেন।
কি বাজে। আচ্ছা, কালকে ওর কোলে ওঠাটা দেখেছো তো উৎসবের উল্লাসে? কোলে তুলেছে?
ও না না না, ও ও ও ও ও ও ওর ওর কাছের মানুষকে কোলে তুলতে ব্যস্ত ছিল, তো
শুটিং এর যা চাপ দেখা হয়নি, দেখবো আমি আজকে, আমি গিয়ে দেখবো। হ্যাঁ কি ও কি
ও পাস পাস পাস।
ও কি করে সে কি করে
না না ফার্স্ট না, আমি কালকে শুটিং এ ব্যস্ত ছিলাম বলে দেখা হয়নি। আমি আজকে গিয়ে দেখে কমেন্টে জানাবো, কমেন্টে জানাবো, ফোন করবো
এই
কমেন্টে জানাবে, ফোন করবে না, কমেন্টে জানাবে।
না, কমেন্টে জানাবো, কমেন্টে জানাবো, ঠিক আছে? খুব ভালো হয়েছে সপ্তর্ষি, খুব ভালো হয়েছে তানিষ্কা।
যেরকম কালকে বলা যাবে না সব।
ও আচ্ছা, ও ভাবছে কি তুমি মনে হয় জানো না, না দুই ভাইয়ের কথা, বদমাইশি কথা।
তো যাই হোক,
চলো, thank you, thank you.
thank you, thank you.
Thank you.